তীব্র গ্যাস সংকটে রাজধানীর পার্শ্ববর্তী কেরানীগঞ্জে এতে ভোগান্তিতে পড়েছে বারোটি ইউনিয়নের লক্ষাধিক মানুষ। চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টায় থাকছে না গ্যাস। কয়েক গত কয়েক মাস ধরে রাত তিনটার সময় গ্যাস আসলেও ভোরেই চলে যায়। এমন পরিস্থিতিতে সমাধান দূরের কথা, উল্টো অপারগতার কথা স্বীকার করলেন তিতাস গ্যাস কর্তৃপক্ষ। শরীফুল ইসলাম সুমনের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাজহারুল আমির শুভ।
জ্বলছে না চুলা, বন্ধ রান্না, দিনের পর দিন এভাবেই চলছে রাজধানীর পার্শ্ববর্তী কেরানীগঞ্জের বাসিন্দাদের জীবন। গত কয়েক মাস ধরে তীব্র গ্যাস সংকটের চরম ভোগান্তিতে রয়েছেন বারোটি ইউনিয়নের লক্ষাধিক মানুষ। স্থানীয়দের অভিযোগ, দিনের বেলা দূরের কথা, রাতেও মিলছে না গ্যাস। মাঝরাতে কিছুটা সময় গ্যাস পাওয়া গেলেও তা খুবই অল্প। এতে করে রান্নাবান্না অনেকটাই বন্ধ। বাধ্য হয়ে অনেকেই সিলিন্ডার কিনে চালাচ্ছেন দৈনন্দিন জীবন।
গ্যাস সারাদিনও থাকে না, রাত্রে আপনার বারোটা একটা বাজলে একটু আসে।
রাইতে তো মানে কয়জনের রান্না বাড়া সম্ভব, রাত জায়গা।
মানে গ্যাস থাকে আপনার লাকড়ি রান্না করেন কেন?
গ্যাস আসে না তো কি করুন?
আমরা তো এখন এই এলপি গ্যাসে রান্না করি, কারেন্টের চুলায় রান্না করি।
আমরা সীমিত আয়ের মানুষ, আমরা দেখা গেল একটা আমাদের একটা এলপি কিনতে হয় পনেরোশো সাড়ে পনেরোশো টাকা দিয়া।
অবশ্য গ্যাস না পেলেও প্রতি মাসে ঠিকই সরকার নির্ধারিত গ্যাস বিল দিতে হচ্ছে গ্রাহকদের। এতে করে তীব্র হচ্ছে গ্রাহকদের ক্ষোভ।
আমরা গ্যাস বিল ঠিকই দিতেছি, কিন্তু আমরা গ্যাস ব্যবহার করতে পারতেছি না।
গ্যাসের প্রেশার আমাদের যাতে আমাদের দেয়, আমরা তো বিল দিচ্ছি, অথচ আমরা কিন্তু সাফারার, আমরা খুব ভুক্তভোগী।
মানুষ কিন্তু আসলে খুব আস্তে আস্তে ওনারা মনে হয় অনেকটা রাগান্বিত হয়ে যাচ্ছে।
তো গ্যাসটা যেন সরকার যদি সুবিবেচনা করে মানুষের জনগণের দিকে তাকিয়ে,
আমরা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে গ্যাসটা এই এলাকার সবাই পাই, এই এটা আমাদের দাবি।
এমন পরিস্থিতিতে সমাধানের আশ্বাস দূরের কথা, উল্টো নিজেদের অপারগতার কথা জানালেন তিতাস গ্যাস কর্তৃপক্ষ।
আপনি চল্লিশ পিএসএসজি বাইরে হইব, কিন্তু এখানে ঢুকেই মনে করেন দশ পিএসএসজি, দশ পিএসএসজি ঢুকে বাইরে হইব পাঁচ পিএসএসজি।
উপর থেকে যেভাবে নির্দেশ দেয় সেভাবেই তিতাসকে চলতে হয়। তিতাস তো আলাদা কোনো নিজস্ব যে নিজস্ব সবকিছু তা না। তিতাসের উপরে পেট্রো বাংলা আছে, পেট্রো বাংলার উপরে মিনিস্ট্রি আছে, তারা যেভাবে চালাতে বলে আমাদের ম্যানেজমেন্ট সেভাবে।
লক্ষাধিক মানুষের দুর্ভোগ লাঘবে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। Mazharul Amin Shuvo, Asian television.